Hello friend, good morning. তো সকাল সকাল উঠেই পড়েছি, উঠে শুধু ঘরটাকে পরিষ্কার করা হয়েছে, এখনও সেরকম কিছুই হয়নি। বাসন টাসন মাজা রয়েছে, কতগুলো জামা কাপড় বার করেছি সেগুলোও কাচবো। আর বুঝতেই পারছো শীতকাল হচ্ছে বেশি একটু নোংরা হয়ে থাকে। তো যাই হোক, সব কিছু বার করে রেখে দিয়েছি। তো আজকে একটা জায়গায় যাব, সেটা তোমাদেরকে বলছি না, সেটা সারপ্রাইজ থাকলো, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ব্লগটা হচ্ছে সারাদিনেরই থাকবে, সকাল থেকে ধরো রাত পর্যন্তই আর কি থাকলো। তো তার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম শ্রদ্ধা দিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো অবশ্যই দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, আজকে আমাদের নিরামিষ শনিবার যেহেতু, তো বাঁধাকপি হবে, আলু ভাজা বেগুন ভাজা রেখে দিয়েছে। আর এই যে এটা, এটা কী করবো মা? ডালের ভিতরে? ও বাঁধাকপির ভিতরে। আর এই যেখানে ডাল হচ্ছে, ডাল রান্না হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি সকালের দিকে একদম বাগানের কাছে চলে এসেছি। আর দেখো এখানে কতগুলো পেঁপে রয়েছে, আর এগুলো জাল দিয়ে ঘিরে রেখেছে, কারণ হনুমানের এত উৎপাত যেই কারণে জাল দিয়ে রেখে দিয়েছে, নাহলে সবজিগুলো সব খেয়ে নেবে। আর এখানে কতগুলো লঙ্কা গাছ মানে চারা। দেখো আমি রেডি হয়ে গেছি। তো এই দাঁড়াও তো, তো রেডি হয়ে গেছি, তো এবার যাবো। দেখেছো পেছন দিক দিয়ে কেমন তাড়া দিচ্ছে। তো ঠিক আছে, চলো যাওয়া যাক। হুম, তো কোথায় যাচ্ছে তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? তারপরে কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, চললাম, এখন যাচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে দিয়ে আসবে না পুরোটা, আমাকে ছেড়ে দিয়ে আসবে। তো ওখান থেকে আবার আমি একা একা যাব। স্বাধীনতাকে কতবার বললাম যে দিয়ে আসো দিয়ে আসো, কিছুতে দিয়ে আসে না জানো। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিও কমেন্ট করো, জানিও। চলো রোডে উঠে পড়েছি। অ্যালোভেরা গাছগুলো কি সুন্দর হয়েছে রে। তাহলে একবার ওটা ওই বিষয়টা কিন্তু কথা বললো, যেটা অমিত বললো জানো।
এটা হচ্ছে আলু স্টোর। এটা দীপ্তির বাবা, ওই যে ওই যে উপরে উপরে দাঁড়িয়ে করছে, এটা দীপ্তির বাবা উপরে। বন্ধুরা চলে এসেছি নাদনঘাট মোড়ে, এবার টোটোতে চাপবো। তোমরা দেখতে থাকো ব্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আগেই বলেছি, এই একদম মেন রোডের সামনে দাঁড়িয়ে রয়েছি, এখনো টোটোতে উঠিনি। টোটো উঠলে তারপর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। আতাল লোক ওদিক দিয়ে যেতে পারছে না, এদিক দিয়ে ঢুকছে। এই যে টোটোতে উঠে পড়েছি, তো এবার এখনো টোটো ছাড়েনি, ছাড়বে তারপরে আমরা বেরোবো। এই যে যাচ্ছি, টোটো ছেড়ে দিয়েছে। তো এই দেখো বন্ধুরা, আমরা বেল বেলতলা আর কি ছাড়িয়ে গেছি। এই জায়গাটার নাম হচ্ছে বেলতলা। আর এরপরেই পড়বে হচ্ছে কাঞ্চনতলা, মানে জালুতলা না, কাঞ্চনতলা ছাড়িয়ে চলে এসেছি, জালুইডাঙ্গা পড়বে। নামটা খালি গোলমাল করে ফেলি আমি, আগে ঘোড়াই নামটা গোলমাল করে ফেলি। যাই হোক, এরপর আসবে হচ্ছে আহ জালুইডাঙ্গা। এই যে স্কুল, আহ জালুইডাঙ্গা গোপালচন্দ্র পাল উচ্চ বিদ্যালয়। আর আমরা যাব হচ্ছে গৌরাঙ্গপাড়া। এই যে বন্ধন ব্যাংক, এই যে রেশন ডিলার এই জায়গাটা। হুম, না হয়েছে, চলো।
না এখনো আসেনি তো, ওই তো আসছে ও। কতটা বিয়ে এখানে একটু ভিড় হচ্ছে কেন? দেখো এই মাত্রই চলে এসেছি এই যে দিদি ভাইদের বাড়িতে। দিদি ভাই একদিকে আবার একদিকে বান্ধবীর মতো। তো আমাদের পরিচয় তোমরা এর আগে দেখোনি, কারণ আমাদের বিয়ের পরেই পরিচয় হয়েছে। তো আমরা চলে এসেছি, এই যে দিদি রেডি হয়ে রয়েছে। আর যাবো কোথায় তো তোমাদেরকে এখন সেই সিক্রেটটা এখন মানে খোলাসা মানে খোলসা করে দিচ্ছি। আমরা এখন যাবো হচ্ছে শুক্তারাদির বাড়িতে। তো কিসে যাব দেখতে থাকো, পায়ে হেঁটে হেঁটেই যাব। আর একটা দিদিভাই আছে, ও এখন বাসের জন্য মানে অপেক্ষা করছে, এখনো বাস পায়নি। ও ফোন করেই যাচ্ছে এদিকে যে তুমি কোথায় আছো কোথায় আছো। আমি বলছি আমি চলে এসেছি। বলছে তুমি যেন খবরদার আমাকে ফেলে একা রেখে যেও না। আমি বলছি না না তা করবো কেন। তো যাই হোক, এই যে দিদিভাইদের বাড়িতে চলে এসেছি, ওর জন্য অপেক্ষা করি, ও আবার ফোন করুক, তারপর আবার একসাথে বেরোবো। তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা এতক্ষণ কনফিউজে ছিলে যে কোথায় যাচ্ছে মেয়েটা, কোথায় যাচ্ছে বৌদি, ভাবতেই পারো বা এই দিদিভাই কোথায় যাচ্ছে। তো এতক্ষণ পর তোমাদেরকে পুরো ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে বলেই দিয়েছি এর আগেই, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে আছে ফেসবুকে ফলো করে দিও। তো চলো যাওয়া যাক। চলে এসেছে, তো দিদিভাইটাকে আনতে যাচ্ছি, দেখি কোথায় দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে থাকো। এই যে কাঠের দোকান, আসছে দিদিভাইটা, দেখো একদম দূরে দেখো আসছে। ভুল করে মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে গেছে, অত দূর। বাবা এতক্ষণ পর, আর যেতে হবে না, রাত হয়ে গেছে, রাত হয়ে গেল, রাত হয়ে গেল, আর যেতে হবে না। হ্যাঁ চলো। এই যে আমরা এখন যাচ্ছি এই রাস্তা দিয়ে ধরে ধরে। ওই সাইডে দেখো দুখানা বাঁদর গায়ে বসে বসে দেখো কি কাজ করছে, যে ওটা যা কাজ সেই কাজ করছে। আর এই যে আমরা এখন যাচ্ছি। কোথায় কোথায় হনুমান মরা?
হনুমান মরেছে?
আসো, তোমাকে বেশি করে করে দেখো, তোমাকে আগে আগে ফেমাস করো।
আমাকে বেশি করে দেখাবে,
তাই কি করে মরেছে?
ছেলে নিয়ে একদম পুরো নাজেহাল হয়ে গেছে, বাসের মধ্যে ঘুমিয়ে গেছে, এত কষ্ট হয়েছে।
বন্ধুরা যাচ্ছি, হুম, আর সবারই বেবি রয়েছে, শুধু আমারই নেই। ওরে বাবরে হনুমান!
আমাদের পথ আটকে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এই দেখো,
তোমাদেরকে তো বললাম যে আমি একা যাচ্ছি না, তিনজন সাথে যাচ্ছে ওই যে একজন
আর এই দেখো পেছনে রয়েছে, আর সামনেও যেদিক আছে দিদি আছে, সবাই আছে। ও আমরা যেই গলিতে এসেছি কিন্তু চিনতে পারছি না কিছু। দেখি এখানে কোনো জেঠু বা জেঠিমা আছে নাকি, তাদেরকে জিজ্ঞেস করে নিই কোথায় ওই দিদিটাদের বাড়ি। একদম রেল লাইনের ধারের কাছেই, একদম রেল লাইনের ধারে চলে এসেছি আমরা। তো এখানে একটা জেঠিমা আছে, চলো ওই জেঠিমাটাকে জিজ্ঞেস করি।
ও এখানে যে অলোক কর্মকার আছে না, শুকতারা,
হুম, চেনো না?
ওনাকে না জিজ্ঞেস করে অন্য কাউকে জিজ্ঞেস করতে হতো। ওই যে ওই জায়গাটায় বসেছিল, এত দূর আসার কোনো দরকার ছিল ওই দিকটা।
পেয়েছি এতক্ষণ পর। তো চলো আমরা শেষমেশ পেয়েছি বাড়ির ঠিকানা, এবার যাব ওই দিদির বাড়ি। তো অনেকক্ষণ পর পেলাম ওই দিদিটাদের বাড়ি।
ওই এসে এসে আসা মানে এই এই কথা আগে।
হ্যাঁ,
তুমি শুধু ফেসবুকেই বানাও?
অনেকক্ষণ পর ঠিকানাটা পেলাম। তো জেঠিমাটা বুঝতে পারছিল না, তারপরে আবার বললো যে এরম, মানে হ্যাঁ এরকম বললো। তো যাই হোক, তো যাচ্ছি, চলো দিদিটার সাথে দেখি গা, কথাবার্তা বলি, তোমরাও দেখতে থাকো। কোন বাড়িটা?
আমি বললাম না, আমাদের এইখানেই বাড়ি।
হ্যাঁ কাছেই, আমি দিদিকে জিজ্ঞেস করেছিলাম। ও দিদি,
হ্যাঁ, আমি এখানেই বাড়ি। এইটা দিকে কোন দিক, এদিক দিয়ে ঢুকবো?
এই যে ইয়ে
শ্বশুরবাড়ি থেকে লকডাউনে তো শ্বশুরবাড়ি চলে গেছিলাম। হ্যাঁ,
ভগবানের ইচ্ছাই আর কি। সত্যি কথা, যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল। ওই দিদিকে নিয়ে আমি ডুয়েট ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো। তো জেঠিমাটা আমাদের দেখিয়ে দিল পথ আর কি। আমরা হারিয়ে গেছিলাম অন্য একটা গলির মধ্যে।
আমাকে অনেকে চেনে।
ভালো তো চিনি তো, সবাই আমাদের দিকেই তাকিয়ে রয়েছে, তাই না? দেখতেই পাচ্ছ সবাই আমাদের দিকেই তাকিয়ে রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ
আমরা চলে এসেছি দিদিভাইদের বাড়ি। এই বাড়িটাই তো শুক্তারা দিদিভাইয়ের বাড়ি। কোনটা? এইটা।
রাজু রাজু আমার বর বললে চিনবে না। না না না, যা হচ্ছে তোমার কাজ কাজ আছে তুমি সেরে নাও আগে।
এই যে আমরা চলে এসেছি দিদিভাইয়ের বাড়ি। এই যে আমরা সবাই এসেছি। এই দিদিভাইয়ের সাথে আমার বলবো, দিদিভাইয়ের সাথে আমার খুব আলাপ করার ইচ্ছা ছিল, তো চলে এসেছি দিদিভাইয়ের সাথে দেখা। দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর, মানে নানা ধরনের গলি তো রয়েছে এখানে, এবার চিনতে আমরা পাচ্ছিলাম না।
অনেকটা ভিতরে। হ্যাঁ
হ্যাঁ যাই হোক, এই যে
তুমিও এখানে এখানকার সবকিছু চেনো?
হ্যাঁ, এইখানেই বিয়ে হয়েছে।
আমার আমার এখানেই বিয়ে হয়েছে আশেপাশে।
ঠিকানা কে দিল এখানে?
ঠিকানা তুমি বলেছো, আর এখানকার পাড়াটারা তো সবই এই পাড়াতেই বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই যে
তোমার বর বললে হয়তো চিনবে। এই তো সামনে এই যে কীর্তন হয় না, কবি গান হয় না,
জানি না।
তো এই যে চলে এসেছি, অনেক খোঁজাখুঁজির পর চলে এসেছি বোনটার বাড়িতে।
ও হতে পারে, তুমি তো এখানে থাকো না।
হ্যাঁ, তো এখন ওদের মানে এটা যেটাই
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার সেই কলেজ লাইফের বান্ধবী আর কি, আমাদের কলেজ থেকেই আর কি পরিচয় হয়েছে। তো এইটা যে ওদের বাড়ি, আমি নিজেও মানে কি বলবো, খুব ভীষণ ভীষণ রকম এক্সাইটেড হয়ে গেছি।
খাওয়া দাওয়া করে নাও। তোমরা বসো, ঘরে বসো না। বলছি তুমি খাওয়া দাওয়া করে নাও, আমাদের এখানেই বাড়ি, তোমার কোনো অসুবিধা নেই।
আর এদের সাথে আমার কাকার অনেকটা খুব ভালোই সম্পর্ক আছে। তো মানে জেঠিমা চিনতে পেরেছে আমাকে দেখে, মানে চিনতে পারছে, কিন্তু মানে বলার সাহস পাচ্ছে না।
আমি চিনতে পেরেছি ওই তুমি যে এখানকার যে একটা ব্লগ ভিডিও ছেড়েছো না, আমি বলছি এটা তো আমাদের এখানে কিছুটা দূরেই, আমি বলছি ওদিক দিয়ে নামতে হয়।
তো যাই হোক, তো এই যে এই বান্ধবীর বৌদি, এই যে শুকতারা দিদি ভাই হচ্ছে এই বান্ধবীর বোন।
আমি বলছি এখানে তো আমাদের, তারপরে ব্লগটা দেখলাম সমুদ্রগড় এইখানেই, আমার গৌরাঙ্গ পাড়া বাড়ি।
তো ঠিক আছে, এই দীপা ওটা কি?
গৌরাঙ্গপাড়ায় বলেছে,
কোনটা ওটা বড় বৌদি, ওই যে দুটো বাচ্চা, আর এটা ছোট বৌদি।
ও ও তো এই যে তো আমার হৃৎপিণ্ড ধুকধুক ধুকধুক করছে, সত্যি কথা।
আমি ভিডিও দেখেছি বলে।
মানে আমার এই ছোট কলেজ লাইফের বান্ধবী তো হট করে আমাকে বলছে পূজা তুই, আমার তো আমি তো খুব অবাক হয়ে গেছি। তারপরে তো ভাবছি সত্যিই তো এটা তো দীপা। অনেকক্ষণ তাকিয়েছিলাম, তারপরে ভাবছি কে এটা, দীপা না? তারপর দেখি হ্যাঁ দীপা। হুম, আর ওটা হচ্ছে এই দীপার শুকতারা দিদি ভাই, এটা হচ্ছে ছোট বৌদি হয়। আর এখানে বড় বৌদি খাওয়া দাওয়া করছে এখানে।
হ্যাঁ, দিদু বাড়ি যাবো, দাঁড়াও, দিদু বাড়ি,
তো ঠিক আছে,
কালীনগর নিমতলা।
তো ঠিক আছে, আমার বান্ধবীর ঘর দেখো কি সুন্দর টেডি বিয়ার। আমারও খুব শখ আছে টেডি বিয়ার নেওয়ার। তো এই যে বই টই সব এখানেই রয়েছে, পড়াশোনার সব বই সব বন্ধ, আমারও সব বন্ধ।
পড়াশোনা করি না, সব বন্ধ করে দিয়েছি। আর না, চাকরি যতক্ষণ আছে।
হ্যাঁ তো হ্যাঁ চেষ্টা কর। তো দিদি ভাই মনে হয় খেতে গেল না স্নান করতে গেল?
ঘরে স্নান মনে হয়ে গেছে।
ও
এই তো ব্লগ ফ্লগ সকালবেলা ব্লগ করলো, করে নিয়ে সবে ঘরে গেল।
তো এই যে কোথায় করে মানে ভিডিও কোথায় করে? ছোট্ট দেখে আসি।
হ্যাঁ, তোমরা খেয়েছো তো?
অনেকদিন
হ্যাঁ খেয়ে এসেছি, তো খাও।
ঘরে আসতে বলো, বলছি তারা
এই যে এই এই হচ্ছে শুকতারা দিদি ভাইয়ের বাড়ি।
ঘর কি অবস্থা হয়ে গেছে।
আমি এখনো নিজেকে বিশ্বাস করতে পারছি না, আমি এখনো নিজেকে বিশ্বাস করতে পারছি না যে এই যে দিদি ভাইদের বাড়ি চলে এসেছি।
কি ব্যাপার, তোকে তো চেনা চেনা লাগছে, আমিও বুঝতে পারিনি।
এই দেখো কি সুন্দর গোল্ড বাটন পেয়েছে, কবে যে আমরা পাবো সেই আশায়
আমি নিজে অবাক হয়ে অবাক হলি কবে থেকে।
ওরা খেতে বসলো, আমাদের ডাকলে কেন?
বসে রয়েছি।
হ্যাঁ, বসো বসো,
কে বললো?
তো কি হয়েছে, আমাকে আমার বান্ধবী ডাকলো তাই আমি তোমাদের
খেতে বসছি।
হুম, ঠিক আছে।
ডাকলাম।
না না, বসো ঘরে বসো, বাইরে কতক্ষণ বসতে পারবো, বসো।
তো এই যে আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে এটা আমার বান্ধবীদের বাড়ি। এর আগে আমি একবার এসেছিলাম, আর ওর জন্য আর এই কী বলতো, সময় চেঞ্জ হয়, সব কিছু চেঞ্জ হয়, তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। যখন পড়তে আসতাম তখন এসেছিলাম, ওর সাথে এসেছিলাম গলি অলি গলি দিয়ে, কিন্তু এখন আর মানে চিনতে পারিনি। এই জানি ঋত্বিকার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ঋত্বিকার বিয়ে তোর আগে হয়েছে তো।
হুম, অনেক আগেই বিয়ে করেছে। তো এই যে সবারই এই যে ট্রেন লাইনের রাস্তা, আর এই দেখো পুচকে পাচকে সব খেলা করছে। তোমার নাম কি?
আমার নাম রিয়া বিশ্বাস। আমার নাম স্নেহা বিশ্বাস।
বাহ, খুব সুন্দর নাম। আর তোমার?
দীপু।
তাই? আর তোমার?
রোহন বিশ্বাস।
ওরে বাবা, সব কি খেলা করছো?
মালা।
মালা গাচ্ছো? ঠিক আছে, গাথো।
কি?
অদৃশ দাস।
অদৃশ দাস। আচ্ছা আচ্ছা, বাহ।
হুম।
ও, তোমার নাম ঘোষ, খুব ভালো। আজকে লেট হয়ে গেল, তার কারণে তাঁতটা ঠিক করছে, মানে ঠিক করছে, আবার নতুন করে তাঁত লাগাচ্ছে।
তাঁত লাগাচ্ছে?
হ্যাঁ, এবার ওই, হ্যাঁ ওই পাশটা ছিল, মানে যখন ব্যান্ডেলে চলে গেছিলাম।
ও, ওই ঘরটায়, ওই দিকের ঘরটায়। হ্যাঁ হ্যাঁ, লকডাউনের সময় না তারপরে?
হ্যাঁ, না না, এই তো আমি এক বছর আগে ব্যান্ডেলে ছিলাম, আমার বিয়েই হয়েছে দু বছর।
ও, মো
আমি এক বছর এখানে কাটিয়েছি, এক বছর ব্যান্ডেলে কাটিয়েছি, আর তিন বছরের মাথায় এখানে চলে আসলাম।
কেন? ও আচ্ছা আচ্ছা। মোবাইলটা কি তোলা হয়েছিল?
ওইটা বিক্রি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই যে দিদি ভাইদের বাড়ি চলে এসেছি। তোমাদের তো বললামই এর আগেই আমার পরিচয় ছিল এই বাড়িতে।
কি বলতো, বলে বলে অভ্যাস হয়ে গেছে না দিদিভাই দিদিভাই, হট করে আসলে একটু অসুবিধা হয়ে যায়।
তো যাই হোক, দিদিভাইটা দেখতে খুব কিউট আর খুব সুন্দর। আমাদের তো মানে এসেই দেখলাম, দেখার পর অনেকটা অবাক অবাক লাগছিল। তো যখন বেরোলো তার কি বলবো, আমি মানে নিজে ভাষাই খুঁজে পাচ্ছি না। আর আমরা তো জানোই অনেক খোঁজাখুঁজির পরেই এসেছি, তোমরা তো দেখতেই পেলে। তো এই দিদিভাইটার সাথে আমার আলাপ করার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। আর এই দিদিভাইয়ের সাথে আমার ডুয়েট করা আছে, আমি ডুয়েট করেছি, তোমার ভিডিওতেই আমি ডুয়েট করেছি।
আচ্ছা আচ্ছা, ও ইনস্টাগ্রামে,
না, ফেসবুকে।
না না, ফেসবুকে।
ফেসবুকে?
হ্যাঁ,
আচ্ছা,
তো ওই যে কি যেন আছে না, গুল্লিমাতে একটা গান বেরিয়েছে না, ও তো ওই গানটাই ডুয়েট করা
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার এক্সপ্রেশন গুলো আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই না?
রয়েছে। হ্যাঁ, দারুণ কিন্তু। আর আর এত সুন্দর ভিডিও করে।
মানুষ ভিডিও দেখে ওই জন্য, এ যা এক্সপ্রেশন দেয় ওসব কেউ পারবে না, জানা তেনা লোক সত্যি পারবে না বলছি, সত্যি খুব ভালো গো।
হ্যাঁ, তো যাই হোক, দিদিভাইটার সাথে
এখন আর ভিডিওই করছি না।
হুম, না গো, ভিডিও করবে
কেন ভিডিও করছে না?
না করবা।
মানে কি সত্যি কথা, এখানে না আমি খুব একটা মানে ভালো প্লেস পাচ্ছি না। আমার রিং লাইটে ভিডিও করতে একদম ভালো লাগে না।
হ্যাঁ ঠিকই।
হ্যাঁ,
হুম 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 হুম।
ওই দিনের আলোয় ভিডিও করব, দারুণ লাগবে।
তাহলে ওই ওই দিকটাই করবে, স্ট্যান্ড নিয়ে চলে যাবে।
ওরে এবার স্ট্যান্ডে লোকজন, তার কাকে কোন একটা বুড়িকে জিজ্ঞেস করে।
তো এই দেখো সবাই আমরা একসাথে বা দাঁড়িয়ে আছি।
আমার একটাই চাই, আমার আর ওর।
এই যে এদিকে হচ্ছে, তো এই দেখো এই যে দাদা ভাই এইখানে, তো আমার অনেক দিনেরই আর কি।
হ্যাঁ তাই তো, সবাইকে দেখেছি দাদা ভাই দেখে।
আমি তো এই আমাকে নকল করতে যেতে দেখো, না না, তো এই যে, আর এই যে বোনটা এখানে দাঁড়িয়ে রয়েছে, সবাই আমরা ভীষণ রকম ব্যস্ত, খুব আনন্দ করছি, ভীষণ মজা করছি, খুব ভালো লাগছে। তো ভেবেছিলাম প্রথমে যে কি হবে না হবে, ভয় লাগছিল আর কি। তো যাই হোক না, একদমই মানে বোনটার মন ভীষণ সরল, ভীষণই ভালো। তো ঠিক আছে বন্ধুরা, ব্যাস এখানেই তোমাদের সাথে এত কথা আলোচনা করলাম, ঠিক আছে, আবার পরে তোমাদের সাথে কথা হবে। তো এই দেখো বন্ধুরা, দিদিভাই আবার এখন চা করতে বসেছে আমাদের জন্য। কি দরকার ছিল আবার এইসব করার, কত কষ্ট করে আবার সেই চাটা বানানো। আমরা এসে মানে খুব ঝামেলায় ফেলে দিয়েছি।
মেঘ করেছে প্রচুর।
না না, ঝামেলার কি আছে?
মেঘ করেছে, আবার বৃষ্টি ফিষ্টি হবে কিনা কি জানি।
ও ঠিক আছে, এখানে ভালোভাবে থেকে যাবে।
তো হ্যাঁ সেটাই। এই যে দিদিভাইয়ের কি সুন্দর দেখো ছোট্ট সংসার, গ্যাসেই রান্না করো না দিদি?
হ্যাঁ, আমি আমাদের বাড়িতেও কখনো উনুনে মানে গর্বে না, মানে মা যেহেতু কাজ করে, তো মা না সময় পায় না উনুনে রান্না করার, তো সবসময়
গ্যাসেই রান্না বান্না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ওকে
দিদিভাই আমাদের জন্য কি বানিয়েছে, চা বিস্কুট এনে রেখে দিয়েছে। তুমি খাবে না দিদিভাই?
এই মাত্র ভালো
আমরা চলে যাচ্ছি, আবার হয়তো জানি না কবে আসবো, আসবো, আমার বান্ধবী আছে তো এখানে, আসবো। এই যে, এই যে জেঠিমা, আর এই যে আমার বান্ধবী, আর এই যে দাদা ভাই।
আসো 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 আসো।
তো আমরা বাড়ি চলে, ও জেঠিমা যেও, হ্যাঁ আমার শ্বশুর বাড়ি যাস দীপা, এলাম, টাটা।
তো এই যে চলো সবাই চলে যাচ্ছি।
হ্যাঁ চলো।
আসো বাবা, আসো।
আমাদের বাড়িতে, আমাদের বাড়ি এখানে দাদাকে নিয়ে
যাবো।
তো এই যে আমরা চলে যাচ্ছি, ও বোন চলে গেলাম যে আমাদের বাড়ি
চলে যাচ্ছে। আবার আসবো।
হ্যাঁ যাচ্ছি, চলো অত অব্দি যাচ্ছি, একবার বাড়ি যাবো।
বেড়াতে। ওরে বাবা, আবার কত দূর যাবা?
এই তো সামনেই।
ও আচ্ছা, যে এই যে ঠিক আছে, চলো আবার পরে কথা হবে, টাটা বাই।
কাদা
মনটা খুব খারাপ লাগছে, অনেকক্ষণ ছিলাম, মানে পুরো নিজের
না আবার চলে আসবে, খারাপ যখনই লাগবে চলে আসবে।
নিজের বোনের মতনই লাগছি, মানে পুরোটাই আর কি ভেবে নিয়েছিলাম।
হ্যাঁ দিদি যাবে,
তো চলে যাচ্ছি, মনটা খুব খারাপ লাগছে।
এই আমাদের বাড়িতে যাবে।
হ্যাঁ অবশ্যই।
তো ঠিক আছে,
তুমি এক কাজ করো, একজনের নাম্বার নিয়ে রাখবে, দিয়ে যখন যাবে ফোন করে চলে যাবে।
ঠিক আছে, বেরিয়ে গেল এখান দিয়ে, আর আমরা এই যে বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার এখানে বৃষ্টি হচ্ছে।
তো চলো যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, পুরো সন্ধ্যার দিকে একবারে বাড়ি গিয়ে তারপরে কথা হবে, এখন আর কোনো কথা হবে না, পুরো একদম বাড়ি গিয়ে তারপরে।
ঠিক আছে, আবার বাড়ি গিয়ে কথা, টাটা। দেখতেই পেলে আমরা শুকতারা দিদি ভাইদের বাড়ি গেছি, কতবার বলছি দিদি ভাই বোন, ঠিক আছে একটা জিনিস ধরে নাও তোমরা আর কি। তো যাই হোক আমরা বাড়ি চলে এলাম। তো ওই দিদি ভাইয়ের বাড়িতে আবার এলাম, কারণ আমার বর বাড়িতে এখন নেই, ও বললো একটু পরে বেরো, তারপরে আমি গিয়ে নিয়ে আসবো। ঠিক আছে। তো যাই হোক খুব মজা করেছি, আমাদের চাটা বিস্কুট অনেক কিছুই মানে দিয়েছে আর কি। মানে আমাদের খাওয়ার অতটা তাও যে এত কষ্ট করে করছে খারাপ লাগছিল আর কি, যে মানে আমরা যখন গেছি তখন দেখি সবে আর কি স্নান করেছে, স্নান টান করে মানে ভাত খাবে, আর আমরা কি জ্বালায় ফেলেছি দেখো। তো যাই হোক, মানে মানুষের তো মুখ চোখ দেখলেই বা বোঝা যায় যে সে মানে উনি বিরক্ত হচ্ছে কি হচ্ছে না। তো যাই হোক না, একদমই না, খুবই ভালো সুক্তারা দিদিভাই খুবই ভালো, এমনকি দাদাভাইও খুবই ভালো। আর তোমাদের তো এর আগেই বললাম যে আমাদের সাথে একটা পরিচয় ছিল, আর ও মানে ওই দিদিভাইয়ের ননদ আমার বান্ধবী, মানে আমরা একসাথেই কলেজে পড়াশোনা করছি, এগুলো তোমাদের বলেছি এর আগে। তো ঠিক আছে বন্ধুরা, এখানেই আমি শেষ করে দিলাম আজকের ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো জানিয়ে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট। তো রাত হয়েই এসেছে, আর কি বলি, তো আজকেরকার মতো বাই।